হাই বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলায় সমস্ত বাসি কাজ করে একটু মাঠের দিকে গেছিলাম। ভুট্টা গাছ লাগানো হয়েছে, তো কিসে যেন কেটে দিচ্ছে সেইটা দেখতে। তো পোকা লেগে গেছে অতিরিক্ত খরার জন্যে, আর কিছুটা সবজি আছে সেটাও পোকাতে কেটে দিচ্ছে। আমি আর আমার ছোট ছেলে কিন্তু মাঠে চলে গেছিলাম। তো মাঠ থেকে বাড়ি গিয়ে স্নান টান করে ঠাকুরের ফুল তুলবো, ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুর পুজো করে তারপরে রান্না করতে। আমি এই রকম ভিডিওগুলো দিই, আপনাদের কি ভালো লাগছে? ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর আমার ভুল ত্রুটিগুলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমার বেশি সুবিধা হবে। আমি অনেক সময় ভুল হতেই পারে, আমি নতুন যেহেতু ইউটিউবার। তো আমি এখন এই যে ফুলটা তুলে নিচ্ছি। আর আজকে রান্না করব ঝিঙা দিয়ে মসুরির ডাল ভাজা, আর হবে আমরা যে তরমুজ খাই, তরমুজের যে সাদা অংশটা ফেলে দিই সেইটা ঝাল করে দেখাবো। তো বন্ধুরা, দুটো রেসিপি কিন্তু দারুণ হয়েছিল। তো তরমুজের সাদা অংশটা আমরা যেটা ফেলে দিই সেটা আমি কিন্তু প্রথম রান্না করেছিলাম, একদম লাউয়ের তরকারি যেভাবে রান্না করা যায়, মানে লাউয়ের ঝাল, সেইভাবে করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা ভাত কিংবা রুটি দুটোর সাথেই কিন্তু খাওয়া যাবে, খুব ভালো। আর ঝিঙা দিয়ে মসুরির ডাল যে যে এখনও খাননি, আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে করে খাবেন। যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু এটা দিয়ে ভাত খেয়ে নেবেন এক মুঠ বেশি। তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে আমি এখনও ফুল তুলে যাচ্ছি, আর ফুল গাছগুলো কিন্তু আমার বাড়িতেই আছে। আমার বাড়িতে অনেক আমি ফুল গাছ লাগিয়েছি। এই যে তিনটে মতো নীলকণ্ঠ ফুল পেয়েছি। তো নীলকণ্ঠ ফুলগুলো মানে বেড়ার ধারে হয়, লোকেরাই বেশি নিয়ে যায়, কেননা আমি একটু ফুলটা দেরি করে তুলি, চান টান করে তুলতে ফুলটা একটু দেরি হয়ে যায় তুলতে, ওর জন্য। তাই এখন পুজো দিয়ে নিব। এদিকে আমি পুজো দিয়ে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে চা করছি। তো চা
আমি এদিকে রচা করে নিচ্ছি। তো রচা আর শুকনো মুড়ি আমি সকালবেলায় খাই, আমি সেটাই খাবো। এই যে রচা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম ফ্লেভারের জন্যে। তো আমি এখন ছেঁকে নিচ্ছি। আর পাশে ঝিঝি।
আর এই যে পাশে রেখে দিয়েছি ঝিঙা আর ডাল। এই ঝিঙা ডালটা ভাজা কিন্তু রুটি দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন।
এই যে আমি এখন বসে বসে ওইদিকে ভাতটা হোক আর আমি এইদিকে একটু বসে, সকাল থেকে একদম বসার টাইম পাই না, এই 2 মিনিট মতো হয়তো এক মুঠ মুড়ি আর চাটা খেতে যেটুকু টাইম। তো এই যে এখানে ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, তো ডালটা এখানে আধ সেদ্ধ হয়ে গেছে। তো এই যে এরকম অবস্থায় জল সহ থাকবে। এবার ঝিঙাগুলো কুচি করে আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঝিঙাটা আর ডালটা যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেইটুকু সেদ্ধ হবে এর জন্যে। এই যে আমার এখানে কিন্তু ঝিঙা আর মসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে দুটোই। এখন এটা নামিয়ে নিয়ে ভেজে নেব আবার। তো আমরা অনেকেই জানি তরমুজের যে খোসাটা খাওয়া যায়, আমরা কিন্তু অনেকেই জানি খাওয়া যায় না। আমরা বেশিরভাগই লাল অংশটা খাই তরমুজের, বাকি অংশটা ফেলে দিই। তো এখন থেকে আর ফেলবেন না, এখন থেকে বাড়িতে ঝটপট করে এইভাবে বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগে, একবার খেয়ে দেখবেন। আর আমি এই যে ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা, এটা ঝিঙাটা ভাজবো তাই পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি ওখানে সেদ্ধ করা ঝিঙা আর মসুরির ডালটা দিয়ে দেবো। দিয়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এটা ভাজা হলে বোঝাই যাবে কড়াই থেকে নিজেই ছেড়ে আসবে। এই যে আমার হয়ে গেছে, এইখানে সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নেব। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান, আর আমার পাশে থাকুন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, তো আলুটা লবণ হলুদ দিয়ে ভেজে নিব। আর এই আলুটা হচ্ছে তরমুজের যে সাদা অংশটা আমরা ফেলে দিই সেইটা রান্না করব, সেই জন্য আমি আলুটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আলুটা যেমন ছোট ছোট টুকরো করেছি, আমি তরমুজের সাদা অংশটাও কিন্তু ছোট ছোট টুকরো করেই কেটে নিয়েছি। আলুটা তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা ফোড়ন। তারপরে তরমুজের যে সাদা অংশটা ছিল সেইটা দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এখন মশলা দিয়ে দিচ্ছি জিরা, আদা, শুকনো লঙ্কা বাটা। মশলা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষে নিব। কষে নেওয়ার পরে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব।
আমার এখানে মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। তরমুজের সাদা অংশটা খোসার যেটা সেইটা সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হবে, এর জন্যে ঢাকা দিয়ে দিচ্ছি। আমার এখানে দিয়ে দিলাম এবার সামান্য একটু চিনি আর আটা। এখানে আটার বদলে আপনার চালের গুঁড়িও দিতে পারেন। এইবার আমি আলু আর তরমুজের যে খোসার যে অংশটা সেইগুলো ভালো করে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে ঘন্ট টাইপের করে নিলাম, মানে মাখা মাখা। তো এটা রুটি ভাত দুটোর সাথে কিন্তু ভালো লাগবে। এই যে ভাত নিয়ে বসে গেছি। তরমুজের খোসার ঝাল আর ঝিঙা ডাল ভাজা। তো তরমুজের খোসাটা আমি কিন্তু প্রথম বানিয়েছিলাম, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন, একবার খেয়ে দেখবেন।